মা কোথায় রয়েছে এখন?
জানি না, জানি না মা কোথায় গেছে।
লোকের বাড়িতে কাজ করে খায় ভাই।
তো চলুন প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি পশ্চিম ঘুঘুমারি, coochbehar. তো এখানে কিন্তু একটি বাচ্চা মেয়ে রয়েছে। সেই মেয়েটির এখন অবস্থা এত খারাপ যে তাকে দেখাশোনার মতো বা খাবার দাবার যে দেবে সেই রকম কেউ নেই। বাবা নেই, মা নেই, ভাই নেই। আজকে দুনিয়া থেকে বাবা ওর ভাই কিন্তু চলে গিয়েছে। ওর মা কোথায় হারিয়ে গেছে মার কিন্তু সে খোঁজ পাচ্ছে না এখনও। তো এই মেয়েটার জন্য আজকে গ্রামবাসী সবাই সামনে রয়েছে। তারা বলতেছে মেয়েটার যদি কেউ সাহায্য করে, কেউ যদি এগিয়ে আসে, তাহলে মেয়েটাকে হয়তো ভালো স্কুলে পড়াশোনা করানো যাবে বা মেয়েটার সুবিধা হবে। তো তোমার নাম কি?
সুনাম রাজভর।
আচ্ছা, তুমি কোন স্কুলে পড়ো?
High school,
স্কুলের নাম কি?
Ghughumari high স্কুলে।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
সিক্সে পড়ে এবার সেভেনে উঠতাম হয়।
সিক্সে পড়ো। বয়স কত রয়েছে তোমার?
এগারো বারো বছর।
এগারো বারো বছর। এখন কার কাছে আছো তুমি?
এখন তো খালি দিদা আছে।
শুধু দিদা? আচ্ছা, তার কাছে রয়েছো। তো তোমার কি কি রয়েছে, মানে তোমার অসুবিধা কি রয়েছে?
অসুবিধা তো হুম
মানে খাবার এরকম সমস্যা হয়, পয়সা কড়ি নেই, তাই তো? তো তোমার স্কুল পড়তে সেখানটেও একটু পয়সা কড়ির সমস্যা হয়। হ্যাঁ, তোমার সমস্যা কি কি হয় বলো তো?
মা নাই, বাবা নাই,
হুম, মা বাবা মারা গেছে, ভাই?
ভাইও মারা।
আচ্ছা, মা মা কোথায় রয়েছে এখন?
জানি না, জানি না মা কোথায় গেছে।
তো বুঝতে পারতেছেন যে বাচ্চাটি এখন মা, বাবা, ভাই সবাইকে হারিয়ে কিন্তু সে নিঃস্বর পথে, হৃদয় তার কাঁধে, কিন্তু সরাসরি বলতে পারে না মানুষের কাছে, আর কার কাছ থেকে নিয়ে সে খাবে। তো আপনারা সহযোগিতা করার মতো, সাহায্য করার মতো যে যেখানে থাকেন আসতে পারেন ঘুঘুমারি, পশ্চিম ঘুঘুমারি। তো এখানটায় পড়শি কিন্তু সবাই রয়েছে, আমরা তাদের কাছ থেকেও জেনে নেওয়ার চেষ্টা করব যে তারা কি বলতেছে। দাদা, আপনি বলেন তো এই বাচ্চাটির কি অসুবিধা রয়েছে?
হ্যাঁ বলেন। বাচ্চাটা তো এখন কেউ নাই, বর্তমানে কেউ নাই, এখন ভরণ পোষকের দেওয়ার মতন কেউ নাই।
আচ্ছা,
যদি কেউ সাহায্য করে আর সরকার থেকেও যদি কিছু সাহায্য করে, বাচ্চাটা একটু জীবন জীবিকা করতে পারে।
হুম, আচ্ছা, এই জায়গাটার নাম?
পশ্চিম ঘুঘুমারি জামতলা।
পশ্চিম ঘুঘুমারি জামতলা অঞ্চল কি?
জামতলা অঞ্চল কদমতলা।
কদমতলা অঞ্চল।
ঘুঘুমারি তো।
আচ্ছা, আপনারা কতটুকু জানেন? আপনি কি জানেন?
আর কিছুই জানি না। আমার বাড়ি ওই যে একটি।
আপনি কিছু জানেন না। আপনারা?
আমি তো এইমাত্রই আসলাম এখানে।
দাদা, আপনি কি জানেন বাচ্চাটা সম্পর্কে?
বাচ্চাটার কিছুদিন আগে বাবা মারা গেছে, ভাই একটা ছিল, ভাই মারা গেছে, মা ছিল, মাটা কোথায় গেছে জানে না কেউ।
হুম হুম
বাচ্চাটা এখন দেখাশোনার মধ্যে কেউ নেই, এখন একটা দিদা আছে, ওর কাছে থাকে।
হুম
ওই অসুবিধা চলছে আর কি, টাকা পয়সা খাওয়া দাওয়ার।
খুব অসুবিধা হয় বাচ্চাটা। তো আপনি কি বলবেন বাচ্চা সম্পর্কে, বা যারা দর্শকরা আমাদের দেখতেছে তাদের সম্পর্কে আপনি কি বলবেন?
কী বলবো আর, যদি কেউ সাহায্য করতে চায় তা করলে ভালো হয় আর কি,
সাহায্য করলে খুব ভালো হয়।
খুব ভালো হয়।
আমরা কিন্তু সরাসরি দাঁড়িয়ে রয়েছি পশ্চিম ঘুঘুমারিতে, জামতলার পাশেই। তো সেখানে দেখতে পাচ্ছেন মানুষ যে এখানকার গ্রামবাসী বা আশেপাশে যারা রয়েছে সবাই কিন্তু বলতেছে যে বাচ্চাটি বড় অসহায়, তার সহযোগিতা বা সাহায্য করা কিন্তু একান্ত দরকার। তো যে যেখানে থাকেন না কেন আপনারা বিশেষ করে এই বাচ্চাটির সাহায্য করার জন্য এগিয়ে আসবেন।
বড় হলে পাগলা হয়ে যাবে।
কিসের আবার সরম? ও যে বাসা বাড়ি কাজ করে খায় ওইটা ভাল লাগে?
আচ্ছা দিদি, আপনি কি জানেন এই বাচ্চা সম্পর্কে?
ওই যে লোকের বাড়িতে কাজ করে খায়, ভাই নাই, বাবা নাই, মা নাই।
লোকের বাড়িতে কাজ করে খায় এতটুকু বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতটুকুই বাচ্চা।
আচ্ছা, কতদিন ধরে?
এখন কেউ না দেখা থাকলে তো তার ব্যবস্থা সে তো করতেই লাগবে না।
তাও এক বছর।
এখন কত বছর বয়স হয়েছে ওর, তাই ও মানুষের বাড়িতে কাজ করে খায়।
কত বছর বয়স ওর?
এগারো।
এগারো বছর বয়স।
হুম।
এই বয়সে মানুষের বাড়িতে কাজ করে খায়।
এখন কি করবে? এখন তো উপায় তো করতে লাগবে না। লোকে লোকের বাড়িতে গেলে তো লোকে তো দিবে না, দিবে একবেলা দিবে, তার বেলা কবে কি যে না আমি পারবো না দিতে, তো ওই জন্য কাজ করে খায়।
হুম। তাহলে আপনারা কিন্তু সরাসরি দেখতে পারতেছেন যে এতটুক বাচ্চা, সে যদি মানুষের বাড়িতে কাজ করে খেতে হয় তাকে, তাহলে সেই বাচ্চা কত কষ্টে রয়েছে এখন। তো চলুন আজকে জোরদার খবর সাতশো বিয়াল্লিশ থেকে এতটুকুই।